Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আপনাদের কি মনে হচ্ছে নিফটি কি এবার ঝেড়ে ফুঁড়ে উপরের দিকে উঠবে? আমরা এই প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করব যে নিফটি কোন জায়গায় দাঁড়িয়ে, নিফটি কি সত্যিকারেরই এবারই উপরের দিকে যাবে, নিফটি কি পঁচিশ হাজার তিনশো তিনশো কুড়ি পঁচিশের লেভেলটাকে ব্রেক করে তার উপরে যেতে পারবে? আমরা দেখব যে যেতে পারবে কি পারবে না, সম্ভাবনা কতটা ইত্যাদি। দেখুন, একটা সময় আজকে নিফটিকে দেখে মনে হয়েছিল যে তলিয়ে গেল বোধহয় নিফটি, কিন্তু সে নিজেকে উঠিয়া প্রমাণ করিল যে আমি মরি নাই। তো ঠিক আছে, সে ঝেড়ে ঝেড়ে নিজেকে উঠেছে, কিন্তু ওঠাটা নিচের দিক থেকে সাপোর্ট এসেছে ঠিকই, কিন্তু কালকেও যে লেভেলে ওই মনে করুন দুশো পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন এই লেভেলে আজকেও কিন্তু ওঠার ধৃষ্টতা দেখিয়েছিল, কিন্তু সেলাররা তার উপরে কিন্তু তাকে উঠতে দেয়নি। এখন প্রশ্ন হচ্ছে, দুবার কিন্তু সে লেভেলটাতে সে ধাক্কা মারলো, এবার কি সেটাকে মেরে ভেঙে ওপরের দিকে যেতে পারবে? তো চলুন আমরা দেখি ভিডিওটাতে। আমরা তো আমি তো আমার যদি ক্ষমতায় থাকতো তাহলে তো মেরে আমি তুলে দিতাম, কিন্তু সেটা তো সম্ভাবনা নেই, আমার সে ক্ষমতা নেই। আপনাদের যদি কারো ক্ষমতা থাকে তাহলে একটু কমেন্ট করে জানান যে কার কার ক্ষমতা রয়েছে নিফটিকে মেরে ওপর দিকে তুলে দেবার। যাই হোক, রসিকতা অন্য জায়গায়, আপনারা চলুন নিফটিকে দেখুন। নিফটিকে আজকে কি করেছে না, মোটামুটি নিফটি কিন্তু ষোলো পয়েন্ট উপরে এসে দুশোর উপরে ক্লোজ দিয়েছিল। আগের দিনে দুশোর নিচে ক্লোজ দিয়েছে, আমরা সবাই জানি। আমাদের ইচ্ছা ছিল যে আড়াইশোর উপরে যাতে ক্লোজ হয়ে যায়, দুশো পঞ্চান্ন আগের দিনে যেটা হাই ছিল, কিন্তু পারেনি, দুশোর উপরে ক্লোজিং দিয়েছিল, আগের দিনে দুশোর নিচে ক্লোজিং দিয়েছে। পার্থক্য এইটুকুই, ষোলো পয়েন্টের পার্থক্য। মোটামুটিভাবে একশো তিরিশ পয়েন্টের মধ্যে রেঞ্জটা বাঁধা ছিল। দেখুন, একশো একুশ থেকে দুশো পঞ্চান্ন, একশো তিরিশ পঁয়ত্রিশ পয়েন্টের মধ্যে নিফটি বাঁধা ছিল। প্রিভিয়াস ডে ক্লোজিং দিয়েছিল একশো পঁচানব্বই। আজকে মার্কেট কিন্তু তার নিচে যায়নি, তার ওপেন সরি তার নিচে বলছি, তার নিচে কিন্তু ওপেন হয়নি, তার উপরে ওপেন হয়েছিল প্রিভিয়াস ডে ক্লোজের সেখান থেকে একটুখানি উপরে। তারপর হুড়হুড় করে নিচের দিকে নেমেছিল এবং তারপর মার্কেট কিন্তু ভালো একটি আপমুভ দিয়েছে। তো মান্থলি টাইম ফ্রেমে কেমন লাগছে? মান্থলি টাইম ফ্রেমে এখনও পর্যন্ত প্রেশার রয়েছে, সেটি কিন্তু ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন। দ্বিতীয় নাম্বারে যদি উইকলি টাইম ফ্রেমে যাই, উইকলি টাইম ফ্রেমে সাপোর্ট নিয়েছে, আপনি বুঝতে পেরেছেন আগের দিনেই। কিন্তু আমাদের যে এই লেভেলটি ছিল রেজিস্ট্যান্স লেভেল, তার উপরে কিন্তু মার্কেট ক্লোজিং দেয়নি। তার অর্থ এখনও পর্যন্ত রেজিস্ট্যান্সটা কিন্তু ফেস করছে। এবং আমরা আগেও বললাম এই লেভেল পর্যন্ত আগের দিনে এবং আজকে দুদিন কিন্তু ধাক্কা মারলো। আমার প্রশ্ন হচ্ছে, আমাদের কাছে সময় রয়েছে বৃহস্পতি এবং শুক্র, এই দুটি দিন, এই দুটি দিনে যদি মার্কেট এর উপরে এসে ক্লোজিং দেয় তাহলে সেটা আমরাকে আমরা একটা ভালো লক্ষণ বলে ধরে নিতে পারি।
কেন? কারণ প্রথম কথা হচ্ছে এখানে সাপোর্ট নেওয়া হয়ে গেল। দ্বিতীয় নাম্বার হচ্ছে এখানে একটা বড় ব্রেকআউট এসেছিল, তার রিটেস্ট হয়ে গেল। দ্বিতীয় নাম্বার হচ্ছে রেজিস্ট্যান্সের উপরে উঠে গেল, তাহলে আমাদের পর্যন্ত আমরা আবার সেই পঁচিশ হাজার পাঁচশো সাইকোলজিক্যাল লেভেলকে টাচ করার জন্য যেতে পারি এবং তারপরে যদি ভেঙে ওপর দিকে যায় তাহলে সেটা আলাদা কথা। কিন্তু যে বড় ব্রেকআউটটা এসেছিল সেই বড় ব্রেকআউটের রিটেস্টটা কিন্তু হয়ে গেল। এবারে একটা বড় ব্রেকআউটের রিটেস্ট কিন্তু, সুতরাং এরপরে আমরা একটা বড় র্যালি আশা করতে পারি যদি একের পর এক রেজিস্ট্যান্সকে ভেঙে যায়। একদিনেই তো আর সম্ভব হবে না, আমরা আশা করতেই পারি এমন ঘটনা, সেটা এই সপ্তাহতে যদি তার উপরে হয়ে যায় তাহলে বেটার। যদি ওয়ান ডে টাইম ফ্রেমে দেখেন তাহলে ওয়ান ডে টাইম ফ্রেমে দেখুন খুব স্পষ্টভাবে এই অঞ্চলে কি করেছেন, এই অঞ্চলে সাপোর্ট নিয়েছে। এই অঞ্চলে সাপোর্ট নেবার পরে মার্কেট ওপর উঠেছিল যে লেভেলে, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাতে চাই এই অংশটা। এই অংশটা যদি একটু মন দিয়ে দেখেন তাহলে কি দেখবেন যে আগের দিনে মার্কেট হাই করেছিল কোথায়, এখানে, এখান থেকে কিন্তু মার্কেটকে নিচে নামিয়েছিল। একটুখানি যদি আশেপাশের অঞ্চলে যান তাহলে দেখবেন যে কেন নিচে নামিয়েছিল, কারণ সেখানে লেভেল ছিল, সেই লেভেল থেকে মার্কেটকে নিচে নামিয়েছে। আজকেও মার্কেট চেষ্টা করেছিল নিচের দিকে আসার, কিন্তু সাপোর্ট দিয়েছে, এরা এরা সাপোর্ট দিয়েছে এবং মার্কেটকে তুলেছে। মার্কেটকে তুলে নিয়ে সে ধৃষ্টতা দেখিয়েছিল সেই লেভেলকে ক্রস করার বা সেই লেভেলের উপরে ওঠার, কিন্তু এনারা কি বলে দিলেন যে না, এখনই যাবার সময় হয়নি, তুমি ধাক্কা খাও এবং তারপর। সুতরাং আমাদের এখনও পর্যন্ত এই যে পঁচিশ হাজার তিনশো কুড়ি লেভেলের কাছাকাছি যে জোনটা রয়েছে সেই জোনটা কিন্তু এখনও পর্যন্ত অধরা থেকে গেছে। কালকে একটা বড় এক্সপায়ারি, এক্সপায়ারির দিনে একদম টানা নিয়ে চলে যাক এবং একে ভেঙে ওপরের দিকে নিয়ে চলে যাক, বেটার। কিন্তু মনে রাখবেন এই যে অংশটা রয়েছে না, এই অংশটা ভাঙতে গেলে পরে কিন্তু প্রচুর শক্তির প্রয়োজন। ভালো করে দেখুন শক্তিটার কত প্রয়োজন, তাহলে আপনারা বুঝতে পারবেন লেভেলটাকে। লেভেলটা দেখুন, একবার চেষ্টা করেছিল, মার্কেট কিন্তু মুখ থুবড়ে পড়েছে। তারপর কত বড় ক্যান্ডেল করে এটাকে ভাঙতে হয়েছিল বুঝেছিলেন? সুতরাং হিউজ ক্যান্ডেল, হিউজ পাওয়ার দিয়ে এটাকে ভেঙেছিল। এখন মার্কেট কিন্তু এখান থেকে আবার নিচে নামিয়েছে। এরা সহজে এই লেভেলটিকে ছাড়তে চায়নি, খুব ভালো কথা, কিন্তু একে জয় করতে গেলে পরেও কিন্তু আপনার একটা বড় এনার্জির প্রয়োজন আছে। বিরাট বড় আপনি দেখতে পাচ্ছেন এখানে গ্যাপ ডাউন তৈরি হয়েছিল। তো এই গ্যাপ ডাউনটাকে জয় করতেও কিন্তু বড় এনার্জির প্রয়োজন হবে, কিংবা ছোট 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 ক্যান্ডেলে একে তুলতে হবে। বেটার হচ্ছে বড় ক্যান্ডেলে যদি আমরা ভেঙে এটাকে তুলতে পারি তাহলে একদিনই আমরা মুভমেন্টটা পাবো। যাই হোক, কালকে দেখব। কালকে আমরা একটা জিনিসকে দেখতে পাচ্ছি যে নিচে এসেছিল, তার থেকে মার্কেটটা ঘুরেছে, সেটাই আপনাদেরকে আমি আগের দিনই বলেছি। এখন কিন্তু ডেলি টাইম ফ্রেমেই সেটা দেখতে পাচ্ছেন। আমরা যদি ওয়ান ডে টাইম ফ্রেমে যাই তাহলে ওয়ান ডে টাইম ফ্রেমে দেখুন একটা দুটি দুটি সুন্দর বিয়ারিশ প্যাটার্ন এখানে তৈরি হয়েছে। দুটি সুন্দর বিয়ারিশ প্যাটার্ন তৈরি হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। একটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটি লেভেলকে নিয়ে আমি এইভাবে একটা ফলিং এজ তৈরি করতে পারি, যেটার রেজাল্ট যদি ভেঙে যায় তাহলে নিচের দিকে আসবে। আর যদি আপনারা তাকিয়ে দেখেন তাহলে এখানে একটি ডবল টপ প্যাটার্ন তৈরি হচ্ছে, যেটাও কিন্তু বিয়ারিশ প্যাটার্ন। এটা কিন্তু আওয়ারলি টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং আওয়ারলি টাইম ফ্রেমে ক্লিয়ার আমাদেরকে দেখাচ্ছে যে আমরা কিন্তু বিয়ারিশ প্যাটার্ন তৈরি করলাম। কিন্তু মনে রাখবেন, চকমা দিতে কিন্তু এদের চাইতে ওস্তাদ আর কেউ নেই। আমরা কোনো কিছু ভাববো না, আমরা কেবল এবং কেবলমাত্র লেভেলের দাস হয়ে থাকব। আমরা কি করব না, আমরা এইভাবে একটা প্যাটার্নকে আঁকতে জানি, এঁকে রেখে দেবো, লেভেল আমরা ড্র করে রেখে দেবো। এর নিচে যদি নেমে যায় তাহলে মার্কেট বিয়ারিশ, এটাতে সাপোর্ট যিনি যদি উপরের দিকে যায় আমরা বুলিশ। এর বাইরে আমরা আর কিছু জানি না। যতক্ষণ পর্যন্ত মার্কেটের উপরে থাকবে আমরা বুলিশ, যতক্ষণ এটা নিচে নিয়ে চলে যাবে আমরা বিয়ারিশ। মার্কেট মনে করুন যে মার্কেট এখানে খুলল, মার্কেট আপনি এইভাবে টানলেন, মার্কেট মনে করুন এখানেই খুলল, তাহলে এখানে একবার টেস্ট করতে আসবে। এই জায়গাটা আপনি কেনাকাটির কথা ভাবতে পারেন। মনে করুন আপনার আইডিয়া সত্য না হয়ে মার্কেট ক্লোজিং দিল এখানে, আপনি এসএল নিয়ে বেরিয়ে গেলেন। মার্কেট রিটেস্ট করতে গেল, আপনি সেল করতে গেলেন। মনে করুন আপনাকে চকমা দিয়ে মার্কেট উপরের দিকে উঠে গেল, আপনি এসএল নিয়ে বেরিয়ে গেলেন। তো এটা আপনাকে মেনে নিতে হবে। এটি যত তাড়াতাড়ি আপনি মানতে পারবেন তত তাড়াতাড়ি ভালো। কেউ জানগুরু নেই যে এখান থেকে এখানে আসবে তারপর এখান থেকে তুলে নিয়ে যাবে, এটা আন্দাজ করার। আপনাকে লেভেলের সাপেক্ষেই কিন্তু ট্রেড করতে হবে। হ্যাঁ, কিছু ইন্ডিকেটার রয়েছে, কিছু ব্যবস্থা রয়েছে যেখান থেকে প্রবাবিলিটি একটা কত দূর হতে পারে সেটা আন্দাজ করা যেতে পারে, কত দূর নামলে নামতে পারে সেটা একটা আন্দাজ করা যেতে পারে, তো সেটা আলাদা জিনিস। কিন্তু আপনি সিম্পল প্রাইস অ্যাকশনের সাপেক্ষেই চলুন এবং প্রাইস অ্যাকশন আপনাকে যা বলবে আপনি তাই করবেন। এক ঘন্টা টাইম ফ্রেমে দেখুন মার্কেট নিচে নেমেছিল, মার্কেটকে ধীরে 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 উপরে তুলেছে এবং তারপর সেখান থেকে যেতে পারেনি। এই দাদা কিন্তু যেতে দেয়নি। এই দাদা বলছে না না, এখনও তোমার যাবার সময় হয়নি। আবার অনেকে বলতে পারেন যে দেখুন এখানে তো কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন তৈরি হয়েছে, কালকে যদি কালকে এরকম করে তোলে এবং তারপর উপর দিকে চলে যায় তখন লোকে বলবে বা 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 এটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন, এখানে চা গরম হচ্ছে এবং আরামসে আমরা পেয়ে গেলাম। হ্যাঁ, আপনি লেভেল টেনে রেখে দিন, এর উপরে যদি খোলে এবং এখানে যদি সাপোর্ট নিয়ে যায় তখন আপনি ফার্স্ট টার্গেট নেবেন এবং তারপরে সেকেন্ড টার্গেট, তারপর থার্ড টার্গেট, এইভাবে আপনি এগোবেন। আপনি এদিকে এঁকে রেখে দিলেন, আপনি এদিকে এঁকে রেখে দিলেন, বাস আপনি একে বদ্ধ করে দিন। এর উপরে গেল বাই, এর নিচে গেল সেল, that's it.
এক ঘন্টা টাইম ফ্রেমে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি দেখুন এখানে একটি বড় কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন, যেটি এখানকে এখানে সবাইকে এন্ট্রি নিতে সাহা মানে বাধ্য করেছিল। অনেকে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন দেখেছিল এবং তাদেরকে মার্কেটে নিচে নামিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানেও কিন্তু আপনি একই রকমভাবে পনেরো মিনিট টাইম ফ্রেমে এটি করতে পারেন। মার্কেট নিচের দিকে পড়েছিল এবং তারপর দেখুন ধীরে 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 মার্কেট উপর দিকে তুলে নিয়ে গেছে। পনেরো তারিখে আপনারা এইভাবে একটা ট্রেন্ড লাইনকে ড্র করে রেখে দিন, এর নিচে ক্লোজ করলে আপনারা সেইভাবে ট্রেড করবেন। এখানেও একই রকমভাবে বিয়ারিশ প্যাটার্ন আপনারা ভাবতে পারেন, ডবল টপ প্যাটার্ন এখানেও তৈরি হয়েছে, যেখান থেকে মার্কেট নিচের দিকে নামতে পারে। এটি হচ্ছে পাঁচ মিনিট টাইম ফ্রেমে, যেটি আমি লাইভ মার্কেটে এঁকেছিলাম, আপনাদের কাজে সাহায্য হতে পারে বলে আমি সেটাকে মুছিনি। দেখুন এই অংশ এবং এই অংশ আগেই তৈরি হয়েছিল এবং এই যে হাইটা তৈরি করেছিল এই হাইটা কিন্তু আগের দিনের হাই, মার্কেট এখান থেকে পড়েছিল। প্রথমেই কিন্তু আমি এইভাবে একটা ড্র করে রেখে দিয়েছিলাম। কেন না যদি এর উপরে ওপেন হয় এবং এখানে সাপোর্ট নেয় তাহলে উপরের দিকে কথা ভাববো, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই জায়গাটাতেই মার্কেট খোলে এবং নিচের দিকে পড়তে শুরু করে। সুতরাং হিউজ প্রথম টার্গেট হচ্ছে এখানে সাপোর্ট নিতে পারতো, সাপোর্ট নেয়নি, নিচে সাপোর্ট নিতে পারতো, নেয়নি, তার নিচে ক্লোজ করেছে। সুতরাং এখানে অবশ্যই আসবে। এখানে এলো, এখান থেকে একটা এমনি সাধারণভাবে একটা বাউন্স ব্যাক এলো, কিন্তু সেই বাউন্স ব্যাকটা টিকলো না। এই যে গতি প্রকৃতি, আপনি ভালো করে দেখুন, এই যে গতি প্রকৃতি, সেই গতি প্রকৃতিতে গতি প্রকৃতি থাকতে লাগলো। আবার ভালো করে আমি একবার আঁকছি, আপনারা মন দিয়ে দেখুন যারা রয়েছেন, দেখুন একই গতি প্রকৃতিতে থাকলো, গতি প্রকৃতিকে ভাঙলো, যেমন করে এখানে ভেঙেছিল। যদি ভাঙে তাহলে আপনি কত দূর আশা করতে পারেন? নেক্সট এখানে এটাকে যদি পেরোই তাহলে আপনি আশা করতে পারেন না, ঠিক সেই জায়গা থেকেই ধাক্কা খেয়ে মার্কেট নিচে নামলো। কিন্তু এবার আর এই যে অংশটা ছিল, এই অংশটা কি হিসেবে কাজ করছে? তখন সাপোর্ট হিসেবে কাজ করছে, সেখান থেকে সাপোর্ট নিল। আবার দেখুন এখানে ধাক্কা খেলো, জোর করে গেল, কিন্তু এই যে দাদা তিনি কিন্তু এখানে নিচের দিকে ঠেলছেন, আবার এটাকে ভাঙলো, উপর দিকে গেল, কিন্তু পারলো না, আবার দেখুন নিচের দিকে নামালো। তো যাই হোক, এইভাবে এই রেখাটির সাপেক্ষে আপনারা এখানে এন্ট্রি নিতে পারতেন, আপনারা এখানে এন্ট্রি নিতে পারতেন, আমরা এখানে এন্ট্রি নিতে পারতেন, আপনারা এখানে টার্গেট বুক করতে পারতেন যদি আপনারা লাইভ মার্কেটে এটিকে আঁকতে সমর্থ হতেন। এবারে চলুন আমরা দেখি আমাদের ওপেন ইন্টারেস্টের গল্প। তো ওপেন ইন্টারেস্টে আপনি তাকিয়ে দেখুন, মার্কেট প্রথমেই আমরা যেটা দেখব তো দুশো স্ট্রাইক প্রাইসটাকে দেই। দুশো স্ট্রাইক প্রাইসে কেন দুশোর উপরে ক্লোজ হয়েছে, দুশো বারোতে ক্লোজ হয়েছে, একদম ওপেন ইন্টারেস্ট ক্লিয়ার আপনাকে বলে দেবে। ওপেন ইন্টারেস্টে পুট অপশন কতগুলো, ওয়াই কতগুলো রয়েছে, এক লক্ষ ছেষট্টি হাজার আটশো পঁচিশটা। তার অর্থ কি? তার অর্থ হচ্ছে এতজন রেজিস্ট্যান্স, এত লট রেজিস্ট্যান্সকে মনে করতে পারেন। আর কল অপশন এক লক্ষ ছত্রিশ হাজার, তাহলে রেজিস্ট্যান্স কম সাপোর্ট বেশি, তাহলে মার্কেট তো এর উপরে থাকবেই।
দ্বিতীয় নাম্বার, আপনি যদি পুট ওয়াই চেঞ্জ দেখেন তাহলে কেবলমাত্র আজকের দিনেই প্রায় সাতচল্লিশ হাজার লটের পুট ওয়াই হয়েছে। তারা ভাবছে যে মার্কেট কোনোভাবেই নিচের দিকে যাবে না, সেখানে কল ওয়াই চেঞ্জ হয়েছে মাত্র একষট্টিশো পঁচাত্তরটা। সুতরাং কেন মার্কেট দুশোর ওপরে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আমি আড়াইশোতে দেখি, আড়াইশোতে গল্পটা সম্পূর্ণ ভিন্ন। পুট অপশন যেখানে ওয়াই রয়েছে ছেচল্লিশ হাজার, সেখানে রয়েছে তিন গুণের কাছাকাছি, প্রায় তিন গুণের কাছাকাছি, দুগুণ তো দু আড়াই গুণ মনে করতে পারেন, এক লক্ষ এগারো হাজার। সুতরাং হিউজ রেজিস্ট্যান্স রয়েছে, আমাদের তো কোনো গল্পই নেই পঁচিশ হাজার পাঁচ আড়াইশোকে ভেঙে দেওয়ার মতো, সেই জন্যই সেখানে ধৃষ্টতা দেখাতে পারেনি, সেখান থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দিয়েছে। আর যদি পুট ওয়াই চেঞ্জ দেখেন ইন্টারডেতে মাত্র ষোলো হাজার, সেখানে কল ওয়াই সাতচল্লিশ হাজার হয়েছে। অর্থাৎ যারা কল বিক্রি করেছেন তারা বলেছে কোনোভাবেই মার্কেটকে পঁচিশ হাজার আড়াইশো যেতে দেব না, সেটি স্পষ্ট। সুতরাং রেজিস্ট্যান্স সেখানে ফেস করেছে এবং সেখানে যেতে পারেনি, সেখান থেকে মার্কেটকে নিচে নেমেছে। এর ঠিক নিচে আপনি যদি দেখেন দেড়শো, বিরাট সাপোর্ট রয়েছে, দেখছেন এক লক্ষ আঠেরো হাজার, যেখানে উনচল্লিশ হাজার। এবং আপনি যদি আড়াইশোর পরে তিনশোতে যান, সেখানে দেখুন প্রায় চার গুণের কাছাকাছি, সাড়ে তিন গুণের বেশি কি রয়েছে, রেজিস্ট্যান্স রয়েছে। কালকের গল্প কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যেতে পারে। সুতরাং আপনারা ইন্ট্রাডে চেঞ্জগুলোকে লক্ষ্য রাখুন যে কেমন করে ওয়াই চেঞ্জ হচ্ছে এবং আপনারা সফলভাবে ট্রেড করুন। আজকে ভিডিও এই পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, আমি চেষ্টা করব আমি উত্তর দেবার। এবং আপনাদের কেমন লাগছে, আপনারা অনেক দিন তেমনভাবে কমেন্ট করেননি, আমি বুঝতে পারছি না যে আপনাদের ভালো লাগছে কি লাগছে না। যদি এখনও পর্যন্ত এই তেরো মিনিট সাঁইত্রিশ সেকেন্ড ছত্রিশ সেকেন্ড পর্যন্ত কি ভিডিওটা দেখে থাকেন, তাহলে একটু কমেন্ট করে জানান যে হ্যাঁ আমাদের ভালো লাগছে কি হ্যাঁ আমার খারাপ লাগছে। নমস্কার, ধন্যবাদ।